সো আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আমি মানিক আর্মেনিয়া ইয়েরেভান থেকে। আজকে দুইটা ভাই আসলো, তাদের রিসিভ করতে আসলাম। রাত্রে এখন কয়টা বাজে ভাই এখানে?
রাত্রে এখানে 2টা বাজে।
2টা। হ্যাঁ, সো রাতে 2টা বাজে, ওনাদেরকে রিসিভ করতে আসলাম। যাই হোক, কালকে ডিউটি। তো কাতার থেকে অনেক ভাইরা আমাকে রিকোয়েস্ট করে যে ভাই কাতার থেকে অনেক ভাই যাইতেছে, ওদেরকে নিয়ে একটা ভিডিও করো। সো তার জন্য আজকে ভিডিওটা বানানো। তো আপনারা নিজেই শুনেন, আমি কিছু বলবো না, because আমার কথা শুনলে আপনারা বিশ্বাস নাও করতে পারেন। তারা কাতার থেকে আসছে এবং তাদের মুখ থেকে শুনেন যে আসলে কাতার থেকে আসা অবধি এখানে পর্যন্ত তাদের সাথে কি কি হয়েছে এবং এখন পর্যন্ত ওনারা কিভাবে সাকসেস হয়েছে, ঠিক আছে? সো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? ভাইয়ের নাম?
মোহাম্মদ সোহাগ। মোহাম্মদ সোহাগ।
মোহাম্মদ সোহাগ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
ইয়েস।
ইয়াসিন ভাই আর হলো সোহাগ ভাই। সো আপনারা যে ভাই কাতার থেকে আসছেন, কিভাবে এখানে আসতে পারছেন, কি কি সমস্যা হয়েছে ইমিগ্রেশনে, কি কি কোয়েশন করছে, আর কি কি প্রবলেম ফেস করা লাগছে আপনাদের, একটু কাইন্ডলি যদি আমাকে বলতেন, আমার কি বলে যারা সাবস্ক্রাইবার আছে তারা দেখতে পারবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সোহাগ। আমি ইনশাল্লাহ আজই এখানে মাত্র এসে পৌঁছাইলাম আর্মেনিয়া ইমিগ্রেশনে থেকে বের হয়ে ভাইয়ের সাথে দেখা, তো ভাই একটা সিম নিয়ে দিল। তো আসলে ফার্স্ট অফ অল আপনাদের যদি কাতার থেকে আসতে চান, অনেকেই মানে অনেক লোকজন কাতারের অবস্থা খারাপ দেখে অনেক লোকজন আসতে চাচ্ছে এখানে, তো because beautiful country. So আমি মনে করি আপনারা যারা আসতে চাচ্ছেন তারা ফার্স্ট অফ অল আপনাদের কী কী কাগজপত্র প্রয়োজন।
হুম
আসলে প্রথম অবস্থায় আসলে তেমন কোনো কিছু প্রয়োজন না, আপনাদের একটা টিকিট লাগবে, রিটার্ন টিকিট লাগবে, তো একটা ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে, আপনাদের ন্যূনতম আকামার যে আইডি, কাতার আইডি যা আছে, তো ওইটা কাতার আইডিটা আপনার সর্বনিম্ন আপনার 6 মাস প্লাস থাকতে হবে, তাহলে দেন আপনার কোনো প্রবলেম হবে না।
হুম কতদিন মেয়াদ? 6 মাস। ওকে।
তো আমি মনে করি এখানে আসার জার্নিটা যতটুকু কঠিন হার্ড মনে করছিলাম ততটুক না, অনেকটাই ইজিলি চলে আসছি, কোনো প্রবলেম ফেস করতে হয় নাই আশা করি।
হুম ওকে। সো কাতার এম্বাসিতে আপনাকে কি জিজ্ঞাসা করছে ইমিগ্রেশনে?
আচ্ছা, কাতার ইমিগ্রেশনে একটা কথাই জিজ্ঞেস করছে যে তুই ওখানে কি জন্য যাচ্ছ, তুমি এখানে আসছো 1-1.5 মাস, তুমি এখানে কি করো? হয়তো সবাইকে জিজ্ঞেস করে না, বাট আমাকে জিজ্ঞেস করছিল, আমার যেহেতু আইডি মেয়াদ অনেক নতুন আইডি, তো আমার 1 মাস হয়েছে কেবল আইডি, নতুন আইডি হয়েছে, তো সো আমি মনে করি এই জন্যই জিজ্ঞেস করছিল।
হুম
তো তার বেশি কোনো কিছু জিজ্ঞেস করে নাই। আর কাতার ইমিগ্রেশনের পরে চলে আসার পরে এখানেও আসার পরে তেমন কোনো কিছু জিজ্ঞেস করে নাই, কোনো কিছুই মানে প্রবলেম ফেস করতে হবে না ইনশাল্লাহ। তো আর যারা যারা আসতে চাচ্ছেন, আমি মনে করি যে অবস্থায় লোকজন আসতেছে, তো আপনারা যদি একটু আর্লি যদি চলে আসতে পারেন ডিসেম্বরের মধ্যে, তাহলে আমার মনে হয় যে প্রবলেম ছাড়াই আপনারা চলে আসতে পারবেন, ঠিক আছে।
চলে আসলো। আচ্ছা ঠিক আছে। আরেকটা কথা, আর্মেনিয়া ইমিগ্রেশনে কি ধরনের প্রবলেম করছে আপনারে?
আর যদি
কোনো প্রবলেম করছে?
আর্মেনিয়া ইমিগ্রেশনে ইনশাল্লাহ কোনো প্রবলেম করে নাই তারা, ওনারা কোনো কিচ্ছু বলে নাই, শুধু আপনার কাতার আইডি চাবে, ঠিক আছে। আর অন্য কোনো কিছু জিজ্ঞেস করবে না, আপনাকে জিজ্ঞেস করে দেন ইংলিশ ইয়া another language, এটা জিজ্ঞাসা করবে আপনি আপনি কোনটা বেশি ভালো পারেন।
question. হুম।
তো ইংলিশটাই মোটামুটি সব জায়গায় টুকটাক আর কি, এটা আপনারা যদি নাও করতে পারেন।
চলে। সো বিষয়টা হলো কি, এখানে ইংলিশটা আপনারা টুকটাক ন্যূনতম যাদের যোগ্যতা নাই যে ইংলিশটা কিছুই বোঝেন না, তাদের জন্য একটু প্রবলেম হবে। আদারওয়াইজ আপনাকে জিজ্ঞাসা করলো কেন আসছেন, আপনি যদি নাই বলতে পারেন যে আমি এখানে ট্যুরে আসছি বা ট্রাভেলে আসছি, তাহলে তো হবে না, তাই না? সো ভাইয়ের নামটা আমি ভুলে গেছি ভাই, সরি।
আমার নাম ইয়াসিন।
ইয়াসিন, ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই আপনার কি কি সমস্যা হয়েছে কাতারে ইমিগ্রেশনে?
আমার কাতার ইমিগ্রেশন কোনো সমস্যা হয় নাই, শুধু এখানে আসার পরে আপনার এখানকার
হ্যাঁ, এখানকার আর্মেনিয়ার
আর্মেনিয়ার এখানকার
স্যারে
কায়দা দেন,
না বলো, সমস্যা নেই, সমস্যা নেই।
কায়দা দেন।
মানে কি বলছে তোমার আর্মেনিয়ার ইমিগ্রেশনে?
আমি আর্মেনিয়ার ইমিগ্রেশনে যায় বলছে কাতার কতদিন যাবত আছি বা কাতার এই কি জন্য আসছি।
হুম।
আমি ঘুরতে আসছি আর আমার আইডি আছে, মানে আইডি 6 মাস থাকা দরকার, আমার আইডি আছে 15 মাস।
ওকে। হুম।
কয় তুমি ওই জায়গায় কতদিন ছিলে? আমি 2 বছর। আরে আমার কয় আইডি আর কয়, আমি আইডি যে কয়টা আসছিল আইডি 3টা আইডি দিয়া দিছি, পরে আমার ছাইড়া দিছি।
হুম। ছেড়ে দিছে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ এসে পৌঁছাইছো। যাই হোক, সো আজকের জন্য এই পর্যন্তই। যতটুকু পারলাম আপনাদের সবাইকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম, এবং আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব।
তো আরেকটা জিনিস কথা না বললেই না, ভাই আমাদেরকে নিয়ে আসছে, আসলে ভাইয়ের সাথে আমাদের কোনো পরিচিত নাই, পূর্বসূত্রে কোনো রিলেটিভের সাথে কোনো ই নাই। তো আমরা আশা করছিলাম না যে ভাই আসবে, কিন্তু ভাইয়ের কথাবার্তা যেরকম ভালো লাগছে কাতারে এখানে আসার আগে কারোর সাথে কন্ট্যাক্ট করে না, বাস ভাইয়ের সাথে ভাইয়ের ভিডিও দেখে তার কথাগুলো ভালো লাগছে যে বিদায় তার সাথে কন্ট্যাক্ট করেছি। কিন্তু এখানে আসার পরে দেখলাম যে ভাই আরো অন্যরকম হেল্পফুল। তো কোনো সহযোগিতা যদি আপনাদের চান এখানে আসার আগে বা আসার পরে, তো ভাই আছে ইনশাল্লাহ অনেক হেল্পফুল। অনেক আসলে এই যুগে আসলে হেল্পফুল লোক পাওয়া অনেকটাই টাফ। তো ট্রাস্টেবল, সব থেকে বড় কথা ট্রাস্টেবল লোক পাওয়া অনেক টাফ, ঠিক আছে।
আচ্ছা যাই হোক ভাই, এটা আচ্ছা যাক, ধন্যবাদ ভাই। যাই হোক, এটা বাদ দেন। এখন বিষয়টা হলো কি, আমি যতটুকু পারলাম আপনাদের হেল্প করার চেষ্টা করলাম, আর আপনারা সবাই এই ভাইদের জন্য দোয়া করবেন যেন তাদের এখানে একটা রিজিকের ব্যবস্থা করে দিতে পারি। আমি যথেষ্ট চেষ্টা করবো তাদের জন্য, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে? সো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবা, শেয়ার করবা এবং সাবস্ক্রাইবের বাটনটি সবাই প্রেস করে দিবা, ঠিক আছে? আমি মানিক, আর্মেনিয়া ইয়েরেভান থেকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।